আবার আমি যে ভগবত গীতা থেকে কথা বলার জন্য চেষ্টা করতেছি, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন যে ভগবান গীতার যে যে বাণী, যে শ্রী শ্রীকৃষ্ণ যে অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন, যে সেটাই হচ্ছে ভগবানের যে মুখোচ্চারিত বাণী, সেটা হচ্ছে ভগবত গীতা। তা আজকে আমি যে ভগবত গীতার কিছু প্রথম অধ্যায় থেকে বলার জন্য চেষ্টা করতেছি। অনেক সময় আমার পারি না, ভুল ত্রুটি হয়, আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। এখানে আমি প্রথম অধ্যায় বলতেছি অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে আমার পুত্রগণ ও পাণ্ডুর পুত্রগণের যুদ্ধের জন্য সমবেত হইয়া কি করিলেন? টিকা: কুরুক্ষেত্র ইহা একটি দেবতার যজ্ঞস্থান। দ্বাপর যুগে কুরু নামে এক রাজা ছিলেন, তিনি এই স্থানে তপস্যা করিয়া বর লাভ করেছিলেন। তারপর হইতে সেই স্থান নাম হইল কুরুক্ষেত্র। কুরুক্ষেত্রের শ্রেষ্ঠ তীর্থস্থান, এই জন্য একে ধর্মক্ষেত্র। অনেক সময় কুরুক্ষেত্র হয়েছে সর্বশ্রেষ্ঠ এবং তীর্থস্থান হিসেবে আখ্যায়িত করা হয়েছে। সঞ্জয় বলিলেন, তখন রাজা দুর্যোধন পাণ্ডব সৈন্যদের বাহু আকারে সজ্জিত দেখিয়া দ্রোণাচার্যের নিকট গিয়া বলিলেন, গুরুদেব, আপনার ধীমান শিষ্য দ্রৌপদ কীর্তিত বিদ্য এবং পাণ্ডবদিকের এই বিশাল সৈন্যদের দেখুন। এই সৈন্যদলের ভীম অর্জুনের সমান বীরগণ আছেন, সাত্যকি বিরাট বীর দ্রুপদ আছেন। এই সৈন্যদলের ধৃষ্টকেতু, চেকিতান বীর কাশীরাজ, কুন্তিভোজ, পুরুজিৎ এবং নরশ্রেষ্ঠ শৈব্য আছেন। আরও আছে পরাক্রমশালী যুধামন্যু বীর উত্তমৌজা উত্তমৌজা সুভদ্রার পুত্র অভিমন্যু ও দ্রৌপদীর পুত্রগণ, ইহারা সকলেই বীর। তিনি পাণ্ডবদের মাতুল ধৃষ্টকেতু ও শিশুপালের পুত্র। হে দ্বিজশ্রেষ্ঠ, আমার সৈন্যদলের প্রধান সেনানায়কের নাম বলিতেছি, শুনুন। এখানে আপনি ভীম, কর্ণ, যুদ্ধজয়ী কৃপ, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তর পুত্র জয়দ্রথ আছেন।
এখানে অনেকে আছেন, আরো অনেক বীর আছেন, তারা সকলেই অস্ত্রধারী বীর ও যুদ্ধ পারদর্শী, সকলেই আমার জন্য প্রাণ দিতে প্রস্তুত। ভীম কর্তৃত্ব রক্ষিত আমার সৈন্য সংখ্যা অসংখ্য, আর ভীম কর্তৃত্ব রক্ষিত পাণ্ডবদের সৈন্য সংখ্যা কম। এখানে পাণ্ডবদের সৈন্য কম আর ওদের সৈন্য সংখ্যা বেশি। আপনারা সকল নিজ নিজ বিভাগ অনুসারে বহ প্রবেশ পথসমূহ থাকিয়া ভীমকে রক্ষা করুন। তখন কুরু বৃদ্ধ পিতামহ ভীম ও সিংহবাদ করিয়া শঙ্খধ্বনি করিলেন। তাহা শুনিয়া দুর্যোধন আনন্দিত হইলেন। এখানে শঙ্খধ্বনি করিলেন ভীষ্ম, শঙ্খধ্বনি করলেন, তার দুর্যোধন এটা শুনিয়া খুব আনন্দ অনুভব করতে লাগিলেন। তখন শঙ্খ সিংহ ঢাক ঢোল নাগরা বাজাইলেন। সেই শব্দ তুমুল হইয়া উঠিল এবং এই শব্দ এতটা বড় প্রকট হইল যা আকাশ পাতাল থরকম্প ধ্বনিত হইল। তারপর শ্রীকৃষ্ণ অর্জুন সাদা ঘোড়ায় রথে বসিয়া দিব্য শঙ্খ বলে। তারপর শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ অর্জুন সাদা ঘোড়া রথে বসিয়া দিব্য শঙ্খ বাজাইলেন। অর্জুন দেবদত্ত নামক শঙ্খ, শ্রীকৃষ্ণ পঞ্চ পঞ্চজন্য নামক শঙ্খ এবং ভীমসেন পণ্ডু নামক শঙ্খ বাজাইলেন। রাজা যুধিষ্ঠির অন্তর্বিজয় নামক শঙ্খ বাজাইলেন। নকুল সুঘোষ নামক শঙ্খ এবং সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাজাইলেন। এক একজন এক একটা শঙ্খ বাজাই বাজাচ্ছে। ধৃষ্টদ্যুম্ন শিখণ্ডী কাশীরাজ ও সাত্যকি বিরাট নিজ নিজ শঙ্খ বাজাইলেন। মহাযুদ্ধে অভিমন্যু এবং অন্যান্য বীরগণ নিজ নিজ শঙ্খ বাজাইলেন। সেই তুমুল শব্দ কৌরব প্রাণ কৌরব প্রাণে বিধন্য করিতে লাগিল। কৌরবগণকে যুদ্ধের জন্য উদ্যত দেখিয়া অর্জুন ধনু তুলিয়া শ্রীকৃষ্ণ বলিলেন বলিলেন অর্জুন বলিলেন, উভয় পক্ষের সেনার মধ্যে আমার রথ স্থাপন করো, কাহাদের সহিত আমাকে যুদ্ধ করিতে দেখিয়া লই। আর আর যাহারা দুষ্টমতি দুর্যোধনের মঙ্গল সাধন করিতে আসিছে তাদের দেখিব। সঞ্জয় বলিলেন, অর্জুনের কথা শুনিয়া শ্রীকৃষ্ণ উভয় সেনার মধ্যে রথ স্থাপিত করিয়া অর্জুনকে বলিলেন। এই অর্জুনের কথা শুনিয়া শ্রীকৃষ্ণ এই দুই সেনার মাঝে তার রথ স্থাপন বা করিয়েছেন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, ভীম, দ্রোণ, কর্ণ প্রভৃতি কুরুপক্ষীয় যুদ্ধগণকে চাহিয়া দেখো। অর্জুন গুরু গুরুজন, পিতামহ, মাতুল শ্বশুর এবং বন্ধুগণকে দেখিয়েছে। অর্জুন এদের মাতুল শ্বশুর, গুরুজন, পিতামহ সকলকে দেখিয়েছে যে এখানে কারা কারা তার সাথে যুদ্ধ করিতে আসিয়াছেন। তাদের তাদেরকে তাদেরকে সকলে বিপক্ষে দেখিয়া দয়াযুক্ত হইয়া দুঃখিত মনে শ্রীকৃষ্ণ বলিলেন বলিলেন অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, আত্মীয়গণকে বিপক্ষে যুদ্ধের জন্য উপস্থিত দেখি আমার মুখ শুকিয়া গিয়াছে ও শরীর বিকল হইয়াছে। এখানে উনি বলছেন আমার মুখ শুকিয়েছে এবং শরীর বিকল হয়েছে। এটা অর্জুন বলিতেছেন এই যে আত্মীয় স্বজনকে দেখিয়েছে কাদের সাথে আমার যুদ্ধ করতে হবে, দেখে ওনার মুখ শুকিয়েছে এবং বলেছে আমার শরীর কাঁপিতেছে, হে রোম রোমহর্ষ হইয়াছে, আমার হাত হইতে ধনু খসিয়া পড়েছে পড়িয়েছে, গা জ্বলিতেছে, হে কৃষ্ণ আমার মাথা ঘুরেছে, আমি সব বিপরীত লক্ষণ দেখিতেছি। আত্মীয় স্বজনকে মারিয়া মঙ্গল হইবে না। হে কৃষ্ণ আমি জয় চাই না এবং রাজ্য সুখ ধন চাই না। এখানে কৃষ্ণ কাছে বলছে অর্জুন, আমি এদেরকে মারিয়ে আমি ধন সুখ আমি সুখও চাই না, আমি আমি কোনো কিছুই চাই না। হে কৃষ্ণ, যাদের জন্য রাজ্য ভোগ প্রাণ ও প্রাণ, সেই আত্মীয়জনকে মারিয়ে কি হইবে বলো? এদেরকে মারিয়া যে রাজ্য ভোগ করবে আমার একে কি হবে? গুরু পিতামহ ভীম আত্মীয় সকল যুদ্ধ প্রাণ বিসর্জন দিতে উপস্থিত হইয়াছে। হ্যালো বন্ধুরা, আজকে এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গীতার গঙ্গা, গীতা সীতা, গঙ্গা সাবিত্রী সীতা। তারপর একটু লাস্টে গীতার মাহাত্ম্য একটু বলা দরকার যে হে অর্জুন, গীতার অনেক নাম বলছে শোনো যে গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মা বিদ্যা, ব্রহ্মাবলী, ত্রিসন্ধ্যা, মুক্তি কাহিনী, অর্ধমাত্রা, সীতানন্দা, ভবাগ্নি, ভ্রান্তি নাশিনী, বেদাত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞান ও মঞ্জুরি, এইসব গীতার নাম। এইসব হচ্ছে গীতা। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।